সার্বজনীন পেনশন স্কিম নিয়ে চলমান আন্দোলনের পরিপ্রেক্ষিতে কাল সকালে শিক্ষক নেতাদের সঙ্গে বৈঠক করবেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এদিকে আজ তৃতীয় দিনের মতো কর্মবিরতি পালন করছেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ পঁয়ত্রিশ পাবলিক বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের মূল ফটকে শিক্ষক সমিতির নেতারা দুপুর বারোটা থেকে কর্মবিরতি পালন করছেন। এ সময় শিক্ষকরা জানান, তাদের তিন দফা দাবি আজ মেনে নিলে আগামীকালই শিক্ষকরা ক্লাসে ফিরে যাবেন। এ সময় বিশ্ববিদ্যালয় শিক্ষকদের দাবি অযৌক্তিক বলে করা অর্থমন্ত্রীর বক্তব্যের তীব্র সমালোচনা করেন শিক্ষক নেতারা। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলমান থাকবে বলেও জানান তারা।
এই যে প্রত্যয় পেনশন স্কিমে আমাদের যে সাড়ে বারো গুণ টাকা পাওয়ার কথা বলা হচ্ছে, এটা কি ধোঁকাবাজি নয়? এটি একটি ধোঁকাবাজি এবং গোজামিলের হিসেব। তো আমি আশা করছি তারা অন্যান্য বিষয়গুলো উপলব্ধি করেছেন, এই ধোঁকাবাজি গোজামিলের বিষয়টিও তারা উপলব্ধি করবেন। আমরা আলোচনা এবং আন্দোলন দুই পথে এটা সমাধান করতে চাই। আরেকটা বিষয় বলি যে মাননীয় অর্থমন্ত্রী গতকালকে বলেছেন আমাদের আন্দোলন অযৌক্তিক। আমার বিশ্বাস, আমি গণমাধ্যমেও বলেছি যে মাননীয় অর্থমন্ত্রী আমাদের দাবিগুলো সম্পূর্ণভাবে রিভিউ করেননি।
আমরা যে বেতন পাই সেখানে সরকারের নবম স্কেলে সবাই সেই বেতন পায়। আজকে আমাদের যে তরুণ সহকর্মী গত এক তারিখে জয়েন করেছে, তারা যে প্রত্যাখ্যিত হবে, তারা যে বঞ্চনার শিকার হবে, সেটা প্রত্যয় স্কিমের মাধ্যমে সুস্পষ্টভাবে প্রমাণিত হচ্ছে। সুতরাং আমরা এই প্রত্যয় স্কিমকে প্রত্যাখ্যান করছি। একই সাথে আমাদের যে শিক্ষকদের জন্য আলাদা পে স্কেল দিতে হবে, সেই দাবিকে আমি জোরালোভাবে সমর্থন করছি।